যাব না যাব না করেও যাওয়া হচ্ছে আমাদের বাড়িতে। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক। ঈদ কিন্তু এসে গিয়েছে, আর কয়টা দিন বাকি। তো যাই হোক, ঈদে বাড়িতে যাব, কারণ যাওয়ার প্ল্যান ছিল না আমার এই ছোটো পুচকুর জন্য। সে বাড়িতে গেলে অসুস্থ হয়ে যায় এবং ঢাকায় আসার পরেও সে অনেক অসুস্থ হয়ে যায়। গতকাল বলে গতকাল না সরি গত বছর ঈদে যাওয়ার পরে দেখুন তার অবস্থা, সে একদমই শুকনো হয়ে গেছে। তো আমার মনে হয় যে এই এত সুন্দর মোটাসোটা ছিল, সবাই ওর বদনজর লাগানোর পরে এত শুকিয়ে গেছে, কোনো কিচ্ছু খেতে চায় না। তো যাই হোক, এই জন্যই ভাবছিলাম বাড়িতে যাব না। তো তারপরেও প্ল্যান করলাম, কারণ হচ্ছে ঈদে বাইরে থাকাটা কিন্তু একটা কষ্টদায়ক। তো ভাবলাম যে না যাই ফেলি বাড়িতে, ঢাকায় থেকে কি করব। তো এখানে হচ্ছে কেনাকাটা করতে আসছি, বর্ণর ড্রেস নেব আর আজকে বর্ণর বাবার ড্রেস নেব। বর্ণর বাবা তো অফিস করে, অফিস করার লোকদের কিন্তু দেখবেন যে এটা মেয়ে হোক বা ছেলে হোক, তাদের কিন্তু ড্রেস অনেক লাগে, কিন্তু সেই তুলনায় বর্ণর বাবা ড্রেস কিনতেই চায় না। তো ওকে আমি বকাবকি করতেছিলাম যে চলো আজকে আমি যাব তোমার সঙ্গে, মানে ও একাও পছন্দ করে আর কি কেনে না, আবার আমি যে একাই যে পছন্দ করে নিয়ে আসবো সেটা কেমন হয় না হয় আমার এরকম মানে কনফিউশনে থাকি, এই জন্য ওকে সঙ্গে নিয়েই গিয়েছিলাম। তো আমরা বেশ কয়েকটা শোরুম ঘুরলাম, এগুলো সব ফিক্সড প্রাইস। তো ফিক্সড প্রাইসের কিন্তু ছেলেদের যে শার্টগুলো আছে এগুলো কিন্তু অনেক ভালো পাওয়া যায়। তো আমরা কয়েকটা দোকান ঘুরে টু উইনে বি টু উইনে কি যেন একটা ইয়া আছে সব, ওখানে গেলাম। যাওয়ার পরে ও শার্ট নিয়েছে দুইটা, বাবুদের ড্রেস নিয়ে নিলাম, জুতা নিয়ে এলো। তারপরে হচ্ছে বাইরে একটু খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম বাসায়। তো বাসায় এসে তো রান্না বান্না লাগবে। আসলে মেয়েদের রান্নাঘরের কাজ কিন্তু কখনোই ফুরাবে না, যতই বাইরে খাই যতই ঘুরি না কেন বাসায় এসে রান্না করতেই হবে। তো এখানে আজকে আমি ডিম দিয়ে আলুর ডাল রান্না করব। ডিম দিয়ে ডাল দিয়ে আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে বাইরে গেলাম, শাক নিলাম, কিন্তু সজনে ডাঁটা কেন জানি চোখে পড়লো না, ওইভাবে নেওয়াও হলো না। তো আজকে হচ্ছে ডিম আলুর ডাল রান্না করতেছি, পাশাপাশি হচ্ছে ওই যে পটল ভাজা করব। পটল খুব বেশি না, দুইটা নিয়েছি। বর্ণ পটলটা হচ্ছে না ছিলে মচমচে করে ভাজা করলে খেতে অনেক পছন্দ করে। আর এদিকে হচ্ছে এই যে পাট শাক, পাট শাক ভাজি করব। পাট শাকটা দিয়ে ডাল দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি আলুর ডাল রান্না করলে যে কোনো শাক একটা ভাজি হচ্ছে করি, তো বিশেষ করে পাট শাকটা বেশি মজা লাগে। তো যাই হোক, এদিকে আমার ডাল রান্না হয়ে গেছে, এদিকে হচ্ছে আমি রিয়া ডিম দিয়ে ওটা নামিয়ে নিলাম। এদিকে পটল ভাজা হয়ে গেছে, এদিকে মাছ ভেজে নিয়েছি, মাছটা চাইতে একটু ভোনা করব। তো এদিকে রান্নাবান্না কিন্তু কমপ্লিট। বাইরে থেকে এসে রান্নাবান্না করতে ভীষণ বিরক্ত লাগে, কিন্তু বিরক্ত লাগলেও কিছু করার নেই, রান্না তো করতেই হবে, খেতেই হবে। আমি আবার যখন রান্না করি তখন একটু বেশি বেশি করে করি, যেন দুই তিনবার হয়ে যায়, বারবার রান্না করতে ভালো লাগে না। তো রান্না বান্না শেষ, ছোটো পুচুর জন্য সেমাই রান্না করতেছি, আমার ছেলেও খাবে, আম্মু একটু সেমাই রান্না করো, তো তাদের জন্য সেমাই রান্না করতেছি। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।